হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে ভিডিওটা হচ্ছে দেখো নতুন একটা রেসিপি নিয়ে, সবাইয়ের ঘরে ঘরে রেসিপিটা হচ্ছে। চলো রেসিপিটা শুরু করে দেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি তাল কুড়াতে চলে এসেছি। এই তালতলাতে একটা তাল পেলাম, এই তালটা দিয়ে আজকে তাল ফুরুলি বানাবো, তালের বড়া। তালটাই পুকুর ঘাট থেকে এখন ধুয়ে নিয়ে যাব। তালটা আমি ভালো করে পুকুর দিয়ে ধুয়ে নিয়েছি। তাল গাছটা একটু দেখো, তাল পড়ে পড়ে তাল শেষ, তাল সব শেষ পর্যায়ে। দেখো তাল গাছ। তো চলো এখন বাড়ির দিকে যাই। এই তালটাকে এখন ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর এই যে তালের এটা কি বলে,
তালের ছাল,
তালের ছালটা ছাড়াতে হবে। তো চলো সব কিছু কমপ্লিট করতে থাকে, তোমরা দেখতে থাকো। তালটা গুঁড়িয়ে আনলাম, চলো থাকো। এখন খালি টাকা নষ্ট করার দিকে আছে। তো আমি এখন নারকেলটা কুড়িয়ে নেব, তারপরে তালটাকে মানে রেডি করব। তালটা নিয়েই বসে আছি। তো নারকেলটা এখন কুড়িয়ে নিই, তারপর তালটা যখন রেডি করব তখন আবার ফিরে আসবো তোমাদের কাছে। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো, কীভাবে আমি তাল বড়াটা করব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো তোমাদেরকে তো আগেই বলে দিল যে দিদি হচ্ছে আজকে করবে তালের ফুলুরি। তো সেই তালের ফুলুরির জন্য দেখো পুকুর থেকে একদম তাল ধুয়ে নিয়ে চলে এসেছে আর বসে গেছে তালের ফুলুরির জন্য সমস্ত কিছু যেগুলো দরকার সেগুলো সমস্ত কিছু রেডি করার জন্য। তো দিদি একদম তাল নিয়ে রেডি হয়ে বসে পড়েছে, সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার এখানে বেস্টিদির গলা কোথা থেকে এলো বা এসআরদির গলা কি করে এলো। কারণ হচ্ছে আমি দিদি বাড়ি এসেছি আজকে 4 দিন হয়ে গেল, আর দিদির সঙ্গে বসে বসে আমরা দুই বোন মিলে ভিডিও করছি। আর আমার ফোনটা না আনেনি, ভুলে গেছি ফোনটা আনতে, তো সেই জন্য দিদির ফোনেই ভিডিও হচ্ছে। দু বোন মিলে ভিডিও করছি, দু বোন মিলে ঘুরতে যাচ্ছি, দু বোন মিলে খাচ্ছি, যাই করছি তোমরা দিদির চ্যানেলেই সবাই দেখতে পাচ্ছ। তো সেই জন্য দিদি এই তালটা ভাঙছিল, তো দিদি ভয়েস দিতে পারছিল না, তো সেই জন্য আমি এই জায়গাতে আমি ভয়েসটা দিয়েছিলাম। তো চলো তোমরা কন্টিনিউ একদম ব্লগটি দেখতে থাকো। আর যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা like comment please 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 তোমরা কিন্তু করে যেও। আর দেখো দিদি কি সুন্দর করে তালটাকে ভেঙে নিল। দেখো আমি তো ভাঙতেই পারি না, আমি তাই দিদিকে বলছিলাম যে আমি তাল ভাঙতে পারি না। তো দিদি কি সুন্দর করে দেখো ঘষে ঘষে একদম পুরো তালের যে মাড়িটা হয় আর কি, সেটা টোটাল বার করে নিচ্ছে। এত সুন্দর করে দিদি করে নিল না, মানে দেখতে এত ভালো লাগছিল। আর আমি তো পারিই না, আমি তো সে মানে আমার শাশুড়ি মা করে দেয়, আমি কখনোই এই তাল বা যেগুলো আর কি কঠিন কাজ সেগুলো আমি করতেই পারি না। তো দিদিকে দেখছিলাম দিদি বেশ নারকেলটাও কুড়িয়ে নিল, তালটাকেও কুড়িয়ে নিল, সমস্ত কিছু গুছিয়ে নিল। তো তারপর দিদি সমস্ত কিছু ওটা মানে 3টে আটি হয়েছিল, 3টে আটি থেকেই তালটা যতটা ছিল সেই তালের মাড়িটা পুরো টোটালটা বার করে নিল। বার করে নিয়ে এবার দিদি করবে হচ্ছে তালের বড়া। তো তোমরা চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর তাল তো লাগছেই, তালের বড়া মানে তাল তো লাগবেই, তার সঙ্গে চিনি, নারকেল কুড়েও নিয়েছি, সুজি, ময়দা আর একটু সামান্য মানে অল্প পরিমাণে একটু চালের গুঁড়ি দিয়েছি। তো এই মিশ্রণগুলো সব একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঘন্টাখানেক আমি ঢাকা রেখে দেবো, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঢাকা রেখে দিয়ে ঘন্টাখানেক পরে বেশ একটু মাখা মাখা মতো হয়ে আসবে, তারপরে আমি তালের বড়াগুলো ভাজবো। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর আমরা দুই বোন মিলে ভয়েস দিচ্ছি, কারণ আমার গলার ভয়েসটা একটু খারাপ আছে, গলাটা ধরা ধরা ভাব আছে, তার জন্য বনুকে একটু বললাম। আর বনু দেখতে বেশ ভালো ভালো লাগছিল ওকে এগুলো দেখতে, তাল ছানা মানে তালটা করা, নারকেল কুড়ানো, এগুলো মাখা জোকাগুলো বনু দেখতে খুব ভালোবাসছিল, তার জন্য বনু দেখছিল। আর বনুকেও একটু বললাম ভয়েস দিতে। তো চলো দেখতে থাকো। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, আর এখন বড়াগুলো ভাজতেই আছি, ভাজতে থাকছি। আর তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর অবশ্যই তোমরা কিন্তু জানিও যে ফুরুলি খেতে তোমাদের কেমন লাগে। আমার তো বেশ ভালোই লাগে। তো সবার ঘরে ঘরে এখন ফুরুলি হচ্ছে, তাই ভাবলাম আমরাও ভেজে ফেলি, আর তোমরাও দেখতে থাকো। চলো। তো বন্ধুরা, ফাইনালি আমি একদম শেষ পর্যায়ে এসে গেছি। তালের বড়াটা ভাজতে ভাজতে আর কি সুন্দরভাবে লাল লাল করে ভেজেছি।
আর তোমরা দেখতেই পাচ্ছ, আর কিন্তু এটা বাজারের কেনা তাল নয়, আমি গুঁড়িয়ে এনেছি তালটা, আমাদের গাছেরই তাল। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর দেখো কি সুন্দর লাল লাল করে ভেজেছি, আর কি দারুণ গোল গোল গোলও হয়েছে। আর তোমরা বলো তো তোমাদের কেমন লাগে তালের বড়া খেতে, অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে কেউ ভুলো না। তোমরা লাইকও করতে চাও না আর কমেন্টও করো না, কেন যে তোমরা এরকম করো আমার সঙ্গে আমি তো কিছু ভেবেই পাই না। তো যাই হোক বন্ধুরা, আমার কাজ তো আমি করবো আর তোমাদের কাজটা তোমরাই করে দিও। যদি ভালো লাগে তাহলে করো, নইলে করতে হবে না। তো আজকে তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করো। দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে, ফাইনালি রেডি হয়ে গেছে আমার তালের ফুলুরিগুলো। কি দারুণ হয়েছে দেখো, কালারটা জাস্ট ওয়াও, কিন্তু এখনও খাইনি, পরিবেশন করার জন্য পুরো রেডি। তো চলো তোমরা আজকে মতো এখানেই ভিডিওটি আমি রাখছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।